জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের গুরুত্ব বা প্রভাব বা ভূমিকা আলোচনা করো। সম্ভাব্য কিছু প্রশ্নোত্তরের উপর আলোচনা করার চেষ্টা করছি। খুবই গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন একটা, তাহলে যেমনই কোয়েশ্চেন ঘুরিয়ে দিক না কেন তোমরা কিন্তু উত্তর করতে পারবে। আরেকটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, নমস্কার, The Epaper digital last minute suggestion উচ্চ মাধ্যমিক 2025 এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বাবলি শর্মা, দুর্গাপুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পাবলিক হাই স্কুলের শিক্ষিকা। আজকে আলোচনার বিষয় পরিবেশবিদ্যা। পরীক্ষার্থীরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ তাদের উদ্দেশ্যে প্রথমেই বলি, যেহেতু এই পরিবেশবিদ্যা বিষয়টিতে চারটি চ্যাপ্টার দেওয়া আছে টেক্সট বুকে, তাই তোমরা প্রথমেই চ্যাপ্টারগুলো খুব ভালো করে পড়বে, কারণ 80 মার্কসের যে পরীক্ষা আছে রিটেন পরীক্ষা, তাতে 40 নম্বরের শর্ট কোয়েশ্চেন্স এবং বাকি 40 নম্বরে ব্রড কোয়েশ্চেন, অর্থাৎ 8 মার্কসের কোয়েশ্চেন আসে। তাহলে এমসিকিউ বা এসএকিউ তে যে প্রশ্নপত্রগুলো আসবে বা তোমাদের যেগুলো উত্তর করতে হবে সেগুলোতে আমি বলবো কোনো রকম সাজেশনের ওপর না গিয়ে থরলি তোমরা যদি চ্যাপ্টারগুলো পড়ো তাতে তোমাদের কিন্তু প্রশ্ন উত্তর করতে সুবিধা হবে। এবারে চ্যাপ্টার ভিত্তিক প্রথম বা অধ্যায় ভিত্তিক আমি একটু তোমাদের ব্রড কোয়েশ্চেনগুলোর ওপর আলোচনা করার চেষ্টা করছি, সম্ভাব্য কিছু প্রশ্নোত্তরের উপর আলোচনা করার চেষ্টা করছি। যেরকম প্রথম অধ্যায় জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি, চারটি চ্যাপ্টারের মধ্যে এই চ্যাপ্টারটি সবচেয়ে বড় এবং খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। অনেক রকমের কোয়েশ্চেন এখান থেকে আসতে পারে। যেরকম দেখো, প্রথমেই জীববৈচিত্র্য কাকে বলে, ইহার বিভিন্ন প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন একটা। এছাড়া জীববৈচিত্র্যের মূল্য বলতে কি বোঝো, যেটা সঠিক উদাহরণ সহ আলোচনা করো। এই প্রশ্নটি আবার অন্যরকমভাবেও দেওয়া যেতে পারে, যেরকম জীববৈচিত্র্যের মূল্য বা গুরুত্বগুলি সংক্ষেপে আলোচনা করো। তাহলে সমস্ত রকম প্রশ্নোত্তরে পরীক্ষার্থীদের কাছে আমি এটা বলতে চাইব যে তোমরা যদি বিষয়টা সম্পর্কে সম্পূর্ণভাবে টেক্সট বুকটা পড়ে রাখো তাহলে যেমনই কোয়েশ্চেন ঘুরিয়ে দিক না কেন তোমরা কিন্তু উত্তর করতে পারবে।
আসি আবার আলোচনার মধ্যে। 8 মার্কসের কোশ্চেনগুলোর মধ্যে এটা আরেকটা ইম্পর্টেন্ট যে জীববৈচিত্র্যের প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো বা বাস্তুতন্ত্রের সংরক্ষণে মানবজাতির অস্তিত্ব রক্ষায় জীববৈচিত্র্যের গুরুত্ব। এছাড়া জীববৈচিত্র্য বিনাশের বা ধ্বংসের কারণ বা বিপন্ন প্রজাতি কাকে বলে, ভারতবর্ষের বিভিন্ন বিপন্ন প্রজাতির ওপর একটি টিকা লেখো। আরেকটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যেরকম জীববৈচিত্র্য হটস্পট বলতে কি বোঝো, এটা সম্পর্কে টিকাও পড়ে রাখতে পারো, সব রকমভাবেই আসতে পারে। ভারতবর্ষের জীববৈচিত্র্য হটস্পটগুলি সংক্ষেপে আলোচনা করো। এর সাথে আমি বলবো হটস্পট নির্ধারণের যে শর্তগুলো আছে সেই শর্তগুলোও তোমরা পড়ে রাখবে। জীববৈচিত্র্য সংরক্ষণের কৌশলগুলি আলোচনা করো। এবার যাচ্ছি সংরক্ষণের দিকে। সংরক্ষণের কৌশলগুলো যেমন বলা আছে, সেরকম স্পেসিফিক্যালি ইনসিটু বা এক্সিটু সংরক্ষণ, তাদের সম্পর্কে টিকা বা কাকে বলে এবং পার্থক্য, এগুলোও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। এবং পরের বিষয় যেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং, সেটাতে জীববৈচিত্র্য রক্ষায় জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের গুরুত্ব বা প্রভাব বা ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা আলোচনা করো। ভারতে বন্যপ্রাণী সংরক্ষণের উদ্দেশ্য কি কি পরিকল্পনা গ্রহণ করা হয়েছে সেটা সম্বন্ধে একটু বিস্তারিত আলোচনা করো। এটা গেল আমাদের প্রথম অধ্যায় জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি থেকে। এবারে দ্বিতীয় অধ্যায় যেটা পরিবেশ ব্যবস্থাপনা। এখানে আমি বলি যে চ্যাপ্টারটার মধ্যে অনেক রকম সাল আছে যেগুলো এমসিকিউ বা শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, সেগুলো তোমরা কিন্তু চ্যাপ্টারের মধ্যে থেকে থরলি পড়ে সেটা মুখস্থ করে রাখবে, কারণ এইগুলো এমসিকিউ বা এসিকিউতে খুবই বেশি আসে। আচ্ছা, এবার 8 মার্কসের কোশ্চেনের দিকে যাই। পরিবেশ ব্যবস্থাপনা বলতে কি বোঝো, ভারতবর্ষের ক্ষেত্রে এর গুরুত্ব আলোচনা করো। আবার পরিবেশ ব্যবস্থাপনার বিভিন্ন দিকগুলি আলোচনা করো। উন্নয়ন ও পরিবেশ ব্যবস্থাপনার মধ্যে পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। অন্যভাবেও এই প্রশ্নটা আসতে পারে, যেরকম পরিবেশ ব্যবস্থাপনার সঙ্গে অর্থনৈতিক উন্নয়নের কি সম্পর্ক সেটা আলোচনা করো। পরিবেশ সুরক্ষা আইন, এটা টিকা শর্ট নোট যেরকমই আসে, বা আইন কাকে বলে, কবে হয়েছিল, আইনের প্রধান বা মূল বক্তব্য বিষয় কি, সেগুলো কিন্তু আসতে পারে। পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কি বোঝো, উদাহরণসহ ব্যাখ্যা। পরিবেশ সচেতনতা বাড়িয়ে তোলার ক্ষেত্রে শিল্প সংস্থাগুলির ভূমিকা সংক্ষেপে বিবৃত করো। এটা একটা বড় 6 মার্কস বা 7 মার্কসের কোয়েশ্চেন কিন্তু আসতে পারে।
পরিবেশ ব্যবস্থাপনার ক্ষেত্রে আইনি সংস্থার ওপর বিভিন্ন দিকগুলি আলোচনা করো। এটা গেল দ্বিতীয় অধ্যায়ের ওপর। এরপর তৃতীয় অধ্যায় সুস্থায়ী উন্নয়ন। প্রথমেই সুস্থায়ী উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা আরেকটা কথা স্থিতিশীল উন্নয়ন, এই তিনটে টার্মের সাথেই পরিচিত হতে হবে, কারণ কোনটা কখন আসবে সেটা সেরমভাবে বলা যায় না, তো সব রকমভাবেই প্রস্তুতি নেওয়া যেতে পারে। আচ্ছা, এর সংজ্ঞা লেখো বা প্রধান লক্ষ্যগুলো কি কি, বাস্তুতান্ত্রিক উন্নয়ন বলতে কি বোঝো, সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান বাধাগুলো আলোচনা করো, বিভিন্ন নীতি এবং সরকারি ও বেসরকারি সংস্থার ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। আচ্ছা, যেটা এই চ্যাপ্টারের মধ্যে ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমার মনে হয়, বর্তমান ও ভবিষ্যৎকালের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়নের আবশ্যিকতা ব্যাখ্যা করো। প্রশ্নগুলো ভালো করে উত্তর করে যাবে এবং উত্তর লেখা যতটা সম্ভব পয়েন্ট ওয়াইজ লিখলে আমার মনে হয় নাম্বার পেতে এবং মার্কস তুলতে সুবিধা হবে তোমাদের। সুস্থায়ী উন্নয়নের প্রয়োজনীয়তা বা গুরুত্ব লেখো। বাস্তুতান্ত্রিক উন্নয়নের সঙ্গে আর্থসামাজিক উন্নয়নের সম্পর্ক ব্যাখ্যা করো। আচ্ছা, আরেকটা আছে জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি করা সম্ভব, উদাহরণসহ আলোচনা করো। কিছু কিছু ইয়ারে বা টেস্ট পেপারের মধ্যে এই প্রশ্নগুলো কিন্তু রয়েছে ভালোভাবেই। তো তোমরা এগুলো আশা করি তোমরা যদি এই কোয়েশ্চেন আনসারগুলো পড়ে যাও, যেরকমই প্রশ্ন আসুক বা যেরকম ঘুরিয়েই প্রশ্ন আসুক তোমরা উত্তর লিখতে পারবে। আমি চতুর্থ অধ্যায়ের দিকে যাচ্ছি, যেটা সুস্থায়ী কৃষি। সুস্থায়ী কৃষি বলতে কি বোঝো, সুস্থায়ী কৃষির উদ্দেশ্যগুলো কি কি বা এটা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। আচ্ছা, এই প্রশ্নটা যদি পড়ে যেতে পারো পুরোটাই, তাহলে সেক্ষেত্রে মিশ্র চাষ বা শস্যের আবর্তন, কৃষি বনের ভূমিকা, এই সবগুলোই কিন্তু এর সঙ্গে কভার হয়ে যাচ্ছে। সুস্থায়ী কৃষিকার্যের বিভিন্ন পদ্ধতিগুলি বা উপাদানগুলি সংক্ষেপে লেখো, অথবা সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনা কিভাবে সম্ভব হতে পারে তা আলোচনা করো। সুস্থায়ী কৃষি কর্মপরিকল্পনা সম্পর্কে টিকা লেখো। পরিবেশের ওপর কৃষি রাসায়নিক বা অ্যাগ্রোকেমিক্যালের প্রভাব আলোচনা করো বা টিকা, দুটোই আসতে পারে। ফসল উৎপাদনে মাটির ভূমিকা, মাটির উপাদান কি কি, বিভিন্ন প্রকার মাটি কোথায় পাওয়া যায় সে সম্পর্কেও কিন্তু তোমরা ভালো করে পড়ে রাখবে। সুসংহত কীট পোকা নিয়ন্ত্রণ ব্যবস্থা বা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, এটা আরেকটা ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের প্রশ্ন।
এ সম্বন্ধে টিকা বা এ সম্বন্ধে প্রধান পদ্ধতিগুলো আলোচনা করো। সুসংহত কীটপোকা নিয়ন্ত্রণ কর্মসূচির প্রধান সুবিধাগুলি কি কি এবং অসুবিধাও কিছু পড়ে রাখবে। সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনার জৈব সারের গুরুত্ব আলোচনা করো। এগুলো গেল সম্ভাব্য 8 মার্কসের যে ব্রড কোশ্চেন আছে। আবারও বলছি, এমসিকিউ বা এসএকিউ কোয়েশ্চেন অ্যান্সারের জন্য তোমরা অবশ্যই চ্যাপ্টারগুলো থরলি পড়বে। আশা করি তোমাদের সবার পরীক্ষা খুব ভালো হবে। নমস্কার।